কি দারুণ এক ক্রিকেটার হার্দিক পান্ডিয়া, কি দুর্দান্ত এক ফাইটার। মাঠে ব্যাট বলের লড়াইটা দেখে তার যুদ্ধ বোঝা যায় কমই। যখন জানবেন আপনি গত 6-7 মাসে এই হার্দিক পান্ডিয়ার উপর দিয়ে কোন ঝড় বয়ে গেছে, তারপর বিশ্বকাপে এসে, বিশ্বকাপ ফাইনালে এসে, বিশ্বকাপ ফাইনালের সবচেয়ে দুইটা গুরুত্বপূর্ণ ডেলিভারি করার জন্য, যেই দুই ডেলিভারিতে হাইনরিক ক্লাসেন ও ডেভিড মিলারকে তিনি আউট করেছেন, সেই জন্য আপনার পান্ডিয়াকে স্যালুট করতেই হবে। পান্ডিয়া এই বিশ্বকাপ দলে যদি না থাকতেন, ভারতের দল থেকে যদি তাকে বাদ দেওয়া হতো, তাহলেও খুব অবাক হওয়ার কিছু ছিল না। যদি বিশ্বকাপ দলে থেকে তিনি পারফর্ম করতে না পারতেন, অবাক হওয়ার কিছু ছিল না। যদি সেই জন্য একাদশ থেকে বাদ পড়তেন, অবাক হওয়ার কিছু ছিল না। ওই ব্যাকগ্রাউন্ডার কথাটা যদি আপনি মাথায় রাখেন। কিন্তু পান্ডিয়া তো আসলে হেরে যাওয়ার পাত্র নন। তার মধ্যে একটা সাহসী সৌন্দর্য রয়েছে, একটা বেপরোয়া ঔদ্ধত্য রয়েছে, নিজেরটা ছিনিয়ে নেয়ার একটা ব্যাপার রয়েছে, এবং সেই কারণে পুরো সবকিছুর প্রতিকূলে গিয়েও তিনি বিজয়টা ছিনিয়ে আনতে পারেন। ভারতের খলনায়ক হয়ে গিয়েছিলেন যিনি, জাতীয় ভিলেন যিনি হয়ে গিয়েছিলেন গত কয়েক মাসে, তিনি এখন ভারতের বিশ্বকাপ জয়ের অন্যতম সেরা নায়ক। এই পান্ডিয়াকে আপনি কিভাবে বর্ণনা করবেন বলেন তো দেখি। হার্দিক পান্ডিয়া যেটা বলছিলাম যে এই বিশ্বকাপ স্কোয়াডেই যদি তিনি না থাকতেন তাহলে অবাক হওয়ার কিছু থাকতো না। কেন? কারণ এর ব্যাকগ্রাউন্ডে আপনার আইপিএলটাকে বুঝতে হবে। আইপিএলে তিনি গুজরাট টাইটান্স থেকে মুম্বাই ইন্ডিয়ান্সে এসেছিলেন, সেইখানটাতে rohit শর্মাকে সরিয়ে তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে এবং এইটা নিয়ে কি শোরগোল মুম্বাই টিমের মধ্যে, এইটা নিয়ে ব্যাপক বিভাজন। হার্দিক পান্ডিয়া এবং rohit শর্মা তাদের হচ্ছে গিয়ে এতগুলা আইপিএল জেতানো ক্যাপ্টেন, তাকে সরিয়ে হার্দিক কেন? এবং সেই সূত্র ধরে ব্যাপক যে সমালোচনা, জাতীয় ভিলেন হয়ে যাওয়া, তার একটা নামও হয়ে গিয়েছিল ছাপরি। আমি জানি না হিন্দিতে এই ছাপরি শব্দের আসলে অর্থটা কি, কিন্তু সোশ্যাল মিডিয়া খুললেই এই শব্দটার সঙ্গে হার্দিক পান্ডিয়াকে দেখা যেত, নিশ্চিতভাবে খুব বাজে কোনো গালি হবে। সেই পান্ডিয়াকে এখন পারলে সবাই মাথায় তুলে নাচে, কারণ ভারতের যে এত বছরের শিরোপা করা, 11 বছর ধরে যে তারা আইসিসি ইভেন্ট জিততে পারে না এবং 17 বছর পর যে T20 world cup জিতলো, সেই জায়গাটাতে তো খুবই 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 প্রমিনেন্ট রোল প্লে করেছেন এই হার্দিক পান্ডিয়া। পান্ডিয়ার ওই ওভারটা একটু খেয়াল করে দেখুন। হ্যাঁ ঠিক আছে, তার আগে ঋষভ পান্টের ইনজুরির কারণে হচ্ছে গিয়ে খেলায় একটা ব্রেক পড়েছিল, হয়তোবা হেনরিক ক্লাসেনের মনোসংযোগ সেই জায়গাটাতে নড়ে গিয়েছিল, কিন্তু তারপরেও পান্ডিয়ার করা ওই অফ স্ট্যাম্পের অনেক বাইরের যে স্লোয়ারটা, সেইটাতে যখন ব্যাট লাগিয়ে ক্লাসেন আউট হয়ে যান, ভারত কিন্তু একটা লাইফ লাইন পেল। তার আগের অবস্থাটা এরকম ছিল যে 24 বলে 26 রান প্রয়োজন, হাতে দক্ষিণ আফ্রিকার 6 উইকেট। ওই ম্যাচ দক্ষিণ আফ্রিকার জেতারই কথা, যে কোনো টিমের জেতারই কথা।
Hardik Pandya ওই জায়গায় ওই উইকেটটা নিয়ে, ক্লাসেনের উইকেটটা নিয়ে, 27 বলে 52 রান করা ক্লাসেনের উইকেটটা নিয়ে, 5-5টা ছক্কা মারা ক্লাসেনের উইকেটটা নিয়ে ভারতকে আবারও তিনি ম্যাচে ফেরালেন। আর তারপর যখন শেষ ওভারে তার হাতে বলটা এলো, লাগতো 16 রান, অনেক রান, ঠিক আছে, কিন্তু ওই জায়গা থেকে একবার একটু ভেবে দেখুন, যদি 16 রান south africa নিয়ে ফেলতে পারতো, তাহলে হার্দিক পান্ডিয়া যে ভারতের জাতীয় ভিলেন, তাকে আসলে আরো কত বাজেভাবে, নোংরাভাবে তাকে আসলে এই উপস্থাপন করা হতো। পারফর্মিং আর্টে সেইটা ঠিক আছে, একটা ব্যাপার তো রয়েছে, যদি আপনি পারফর্ম করতে না পারেন, শেষ পর্যন্ত বিজয়ী হতে না পারেন, তাহলে আপনাকে ওই ভিলেন হতে হবে। কিন্তু মাঠের বাইরের এই যে নানান ঘটনা প্রবাহের কারণে যদি হতে হয়, তাহলে তো সেইটা আসলে খুবই ট্রাজিক হয়, যেটা পান্ডিয়ার ক্ষেত্রে হয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন্সি তো তিনি জোর করে নেননি, rohit শর্মাকে তো তিনি জোর করে সরাননি, কিন্তু এইটার সূত্র ধরে তাকে যেই হেনস্থার শিকার specially social media, main stream media তো আসলে হতে হয়েছে, সেটা অবিশ্বাস্য, সেটা আসলে অভূতপূর্ব। কিন্তু ওই যে যেটা বলছিলাম যে পান্ডিয়া হেরে দেওয়ার পাত্র নয়, তিনি আসলে হাল ছাড়ার মানুষ নন, যেই কারণে এই বিশ্বকাপটা ঠিকই তিনি তার মতো করেই পারফর্ম করেছেন। হ্যাঁ, ব্যাটে হয়তো ওইরকম খুব একটা প্রয়োজন হয়নি, তারপরেও বাংলাদেশের বিপক্ষে তার একটা 50 রয়েছে, 144 রান তিনি করেছেন, 10টা উইকেট তিনি পেয়েছেন এবং খুবই গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে কিন্তু তিনি ব্রেক থ্রু দিয়েছেন। আর ফাইনালের এই উইকেট দুইটা তো একেবারে গোল্ড, গোল্ড, স্বর্ণের খনির মতো। লাস্ট উইকেট, লাস্ট ওভারে গিয়ে কিন্তু আরও একটা রাবাদার উইকেটটাও তিনি পেয়েছেন, তিন তিনটা উইকেট এই হার্দিক পান্ডিয়া পেয়েছেন। যেটা এখন আমি বলছিলাম যে পান্ডিয়াকে বিশ্বকাপ দলে না দেখলেও অবাক হওয়ার কিছু ছিল না, সেই পান্ডিয়া ভারতের এই বিশ্বকাপ জয়ে শেষ পর্যন্ত এরকম একটা খুবই প্রমিনেন্ট রোল প্লে করলেন। এখন যদি ভারতের, rohit শর্মা তো রিটায়ার করেছেন, টি20 Cricket তিনি আর খেলবেন না, ভারতের পরবর্তী টি20 ক্যাপ্টেন এই হার্দিক পান্ডিয়া যদি হন, অবাক হওয়ার কিছু আছে? অবাক হওয়ার তো কিছু নেই, সেইটাই তো ইনফ্যাক্ট হবার কথা। যে লিডারশিপটা তিনি আসলে অন the ফিল্ডও দেখিয়েছেন, গুজরাট টাইটান্সকে নিয়ে কিন্তু দুই দুইটা আইপিএল এর ফাইনালে উঠেছেন, একটাতে চ্যাম্পিয়ন করিয়েছেন। সো লিডারশিপ ব্যাপারটা তার ভেতরে রয়েছে, প্রবলভাবেই রয়েছে। আর যখন এরকম প্রতিকূল পরিস্থিতিতে এইভাবে তিনি জ্বলে উঠতে পারেন, তখন আসলে হার্দিক পান্ডিয়ার হাতে যে ভবিষ্যতে ভারতের টি20 মানে নেক্সট টি20 ক্যাপ্টেন যে ভারতের তিনি হচ্ছেন, সেই ভবিষ্যৎবাণীটা বোধহয় আমরা করতেই পারি। কি বলেন আপনি?